হ্যাঙ্গার প্রচুর মডেল দামে পাবেন, এগুলো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম, আমাদের দশ হাজারের ভিতরে পাবেন।
লেহেঙ্গা স্টক। আচ্ছা, হ্যাঁ, ও মাত্র দশ হাজার।
আন্টি আপ কাহা হ্যায়, আপকা ব্যাগ ইধার হ্যায়। দেখিয়ে কত সুন্দর সুন্দর ব্যাগ, দেখো ইউনিক, সব বাইরের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
ওয়াও, ইউনিক। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পুরো ব্যাগ।
এটা ব্যাগের লাইন, মানে সব প্রিমিয়াম ব্যাগ, প্রচুর প্রিমিয়াম ব্যাগ পাবেন এবং হোলসেল রেটে, যেটা অন্য জায়গায় হাজার টাকা দাম, আমাদের এখানে চারশো থেকে পাঁচশো, ফিফটি পার্সেন্ট তো ছাড় পাবেন, তার উপরে হবে সত্তর পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা, ব্যাগ আর ব্যাগ, হোলসেল। হুম, ফিফটি পার্সেন্ট, তার উপরেও
ব্যাগ আর ব্যাগ, এগুলো খালি স্যাম্পেল আছে, গোডাউনে এর আপনি স্টক পেয়ে যাবেন, ডজন ডজন পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম অনেক স্টক। আচ্ছা,
দেখতে পাচ্ছেন টেডি বিয়ার, যা যাকে আমরা বাংলায় বলি পুতুল, মানে ইংরাজিতে I love you আর বাংলায় ভালোবাসি, সেই একই ব্যাপার।
টেডি বিয়ার, পুতুল। আচ্ছা, বাহ, হ্যাঁ, বাহ, একদম একদম প্রচুর স্টক।
প্রচুর মডেল পাবেন, ডিজাইন পাবেন। হুম, দেখুন সব রকম জুতো, জিভাস পাবেন, প্যারাগন পাবেন, অজন্তা পাবেন, লান্সার পাবেন, ফিফটি পার্সেন্ট ছাড় একদম, মানে আপনি বিলের সাথে পাবেন।
ও জুতোর স্টক দারুণ। আচ্ছা, বাটা দেখতে পাচ্ছি। আচ্ছা, ও ফিফটি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, শ্রীলেদার্স আছে, আচ্ছা পুমা আছে, ভিকেসি, আচ্ছা সব অ্যাডিডাস, নাইক, ও শ্রীলেদার্স একদম ব্র্যান্ড
শ্রীলেদার্স আছে, সব সব রকম, অ্যাডিডাস, নাইকি, পোমা, শ্রীলেদার্স। আপনি দেখুন, দেখুন এটা দেখে নিন, কোম্পানির প্রিন্ট আছে হাজার নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই
হাজার নিরানব্বই। ও ওয়াও, মাত্র তিনশো নিরানব্বই।
হোলসেল ও রিটেল এরকম দেখতে পারেন। এটাগুলো স্যাম্পেল, আপনারা আমাদের গোডাউনে প্রচুর মাল আছে, যারা হোলসেল করতে চান।
হ্যাঁ, আচ্ছা, হুম, কোর্স, আচ্ছা, চাবিরিং সব সব রকম প্রোডাক্ট।
স্পোর্টস, কোমরের বেল্ট, চাবির রিং কি নেই, মানে সব রকম পাবেন। এগুলো দেখতে পাচ্ছেন, এই দিকটা কসমেটিক্স পেয়ে যাচ্ছেন প্রচুর।
আচ্ছা,
এ দেখুন এইসব মালগুলো দেখুন, সব সবাই বিক্রি হচ্ছে। দেখুন অন্য জায়গায় বিক্রি হচ্ছে একশো নিরানব্বই টাকা, শুধু পঁচাশি টাকা।
একদম একদম
এই এত বড় বড় দাম, এখানে দাম দাম আর ব্র্যান্ড কিছু বুঝে না।
শুধু পঁচাশি টাকা। বাহ,
অন্য জায়গার থেকে বারবার শুনবেন, অন্য জায়গার থেকে যদি না কম হয় আপনারা এসে দেখে যান, তারপর প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, হুম, এসে দেখে যান, একদম একদম ফ্রি কেনাকাটা, একদম।
দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। আপনাদেরকে বারবার বলছি, আপনারা ভুল জায়গায় মার্কেটিং করছেন, ভুল জায়গায় কেনাকাটা করছেন। হোলসেল রেটে খুচরো মাল কিনুন। ভুলানো বাচ্চাদের প্রচুর প্রিমিয়াম খেলনা, এই দেখতে পাচ্ছেন কত রকম খেলনা, মানে একটা বাচ্চা ছেলেকে গিফট করবেন জন্মদিনে।
ও হ্যাঁ হ্যাঁ, তো এই ধরনের খেলনাগুলো আমরা টিভিতেই দেখেছি, বাস্তবে এসে দেখছি।
হ্যাঁ, এখন বাস্তবে দেখবেন। এবং রেট, রেট হচ্ছে মেন, অন্য জায়গার থেকে যদি কম না পান, দেখতে পাচ্ছেন কাঁচের মতন জিনিস পাবেন দাদা, এমনি প্রিমিয়াম মার্কেট নয়, নাম যেমন আছে কাম বি আইসা।
আচ্ছা, রেট একদম, হ্যাঁ হ্যাঁ, তাই তো, একদম একদম ইউনিক,
দেখো এইখানেও দেখতে পাচ্ছেন খেলনা, কতই দেড়শো দুশো টাকায় ভালো ভালো খেলনা, দেড়শো দুশো টাকায়, একশো নিরানব্বই টাকা একদম।
একদম একদম, হ্যাঁ তাই তো, ওয়াও, তাহলে আর দেরি কিসের, একদম।
তাড়াতাড়ি চলে আসুন, আপনাদেরকে বলছি আপনি নিজে দেখে আসুন, কেনাকাটাটা পরের কথা, দামটা দেখুন আর ব্র্যান্ডটা দেখুন।
হুম হুম, একদম দামটা দেখুন,
এখানে দেখুন কত রকম খেলনা। যেসব ছেলে মেয়েরা অনলাইন দেখছে গ্যাজেট, মানে সব আনকমন, মানে এগুলো পাবেন না কোথায়।
গ্যাজেট আনকমন
এবং রেট আমাদের ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ছাড়।
রেট অবশ্যই, একদম।
যাদিকে বলছি অন্য জায়গাতে কিনে ফেলেছেন, তবুও একবার আমাদের কাছে এসে দেখুন রেটটা।
হুম,
আর যারা কিনবেন আমাদের কাছে কেনাকাটাটা বড় কথা না, একবার এসে দেখুন অন্য জায়গার থেকে রেট কম আছে কিনা।
এসে দেখে যান, একদম।
অন্য জায়গার থেকে রেট কম হবে, এখানে কোনো ভুলভাল ঝুলঝাল হবে না। যে কোনো দোকানের থেকে, যে কোনো শপিং মলের থেকে যদি রেট না কম হয়, আমরা প্রোডাক্ট রিটার্ন নেব।
হুম, একদম।
পার্ট দেখতে পাচ্ছেন এ টু জেড, ওয়াচ, ঘড়ি, হেডফোন, ব্লুটুথ হেডফোন সব রকম দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মানে মোবাইল অ্যাক্সেসরি সব। আচ্ছা, সব, তাই তো।
এবং ড্রোন ক্যামেরা, হকি টকি, এবং এক্সট্রা ফিটিংস এর যত যাবতীয় মাল এবং মোবাইলে প্রিন্টিং দেখতে পাচ্ছেন, এইগুলো আমাদের সব এখানেই হয়।
আচ্ছা, হ্যাঁ, অ্যানাউন্স। ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ব্যাক প্রিন্টিং যেগুলো হয়, ও বাহ,
একদম আপনি দাদা রাম মন্দির চাইছেন, আপনি জল ঢালতে যাবেন, খালি এইটা মেরে নিন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
কত রকম এই স্টিকার, এই স্টিকার একশো দেড়শো টাকা করে নিচ্ছে জানেন।
আচ্ছা,
আমাদের এখানে চোদ্দ টাকা থেকে শুরু, ছাপান্ন সাতান্ন ষাট পঁয়ষট্টি টাকায় ভালো ভালো স্টিকার পেয়ে যাবেন একদম থ্রি ডির ওপর, এখানে হোলসেল রেটে পাবেন।
হ্যাঁ একদম,
এবং এইসব মেশিনে যে কাটিং হয় এই মেশিনও পাবেন, প্রিন্টার মেশিন পাবেন, সব সকলের জন্য সবকিছু পাবেন।
আচ্ছা, ও একদম, হুম একদম,
এই হেডফোনগুলো বোট কোম্পানি হেডফোন, যা দাম আছে অনলাইনে ফিফটি পার্সেন্ট ছাড় অনলাইনের থেকে।
হ্যাঁ দেখুন তাহলে আর দেরি কিসে,
এই দেখুন এইগুলো দেখুন একুশ হাজার টাকা দাম আছে, আমাদের একুশশো টাকাও লাগবে না, আরো কম।
স্মার্ট, দেখুন দেখুন, শেয়ার করুন, ফলো করুন, মোবাইল অ্যাক্সেসরিজ যাবতীয়
খালি আপনারা শেয়ার করুন, ফলো করুন। এই দেখুন এটা মোবাইলের পার্ট দেখতে পাচ্ছেন। আবার এদিকটা দেখুন জুয়েলারি পার্ট, ক্যামেরাম্যানকে বলবো কত রকম জুয়েলারি আপনি দেখুন।
জুয়েলারিজ, ও দারুণ,
জুয়েলারির সাথে আপনি চশমা, কসমেটিক, জামা, জুতো কি নেই।
সব সব সব।
এদিকটা দেখতে পাচ্ছেন জিন্সের প্যান্ট, টি শার্ট,
আচ্ছা, ইয়ে আপনার কুর্তি, ও ওয়াও, প্রচুর লেহেঙ্গা, শার্ট, টি শার্ট,
শার্ট, কুর্তি, প্রচুর প্রচুর ভ্যারাইটি। এই দেখে নিন আপনারা। এ হ্যাঁ, হোলসেল ও রিটেল আমাদের মেন উদ্দেশ্য হলো এখানে দেখুন এই জামাগুলো দেখুন সাতশো আটশো টাকা করে বিক্রি, একশো নিরানব্বই টাকা, দুশো কুড়ি টাকা।
মাত্র একশো নিরানব্বই।
হ্যাঁ এখানে তো হোলসেল। এ দেখুন উড়না দেখুন, তো দিদি ভাইদিকে বলবো কত উড়নার ভ্যারাইটি দেখুন।
কি কালারফুল না,
এই উড়না এ দেখুন উনষাট টাকা। এখানে আসুন ক্যামেরাম্যানকে বলবো উনষাট টাকা থেকে দেখুন একটা কাজ দেখুন, সুতোর কাজ, উনষাট উনষাট উনআশি নিরানব্বই, এত মডেল, একশো টাকার ভিতরে এত মডেল।
মাত্র উনষাট টাকা। ওয়াও, কি দারুণ, মানে একশো টাকার মধ্যে পাবেন।
এদিকে জিন্সের প্যান্টের প্রচুর ভ্যারাইটিস।
দেখতেই পাচ্ছেন বাগনান রেলওয়ে স্টেশন। যে সমস্ত বন্ধুরা হাওড়া থেকে কিংবা মেদিনীপুর থেকে আমাদের প্রিমিয়াম মার্কেটে আসবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাগনান স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো ধরুন, মাত্র দু মিনিটের পথ। নামটা মনে আছে তো? বাগনান প্রিমিয়াম মার্কেট, বাগনান মানকুর মোড়, আপনাদের সকলের জনপ্রিয় মার্কেট বাগনান প্রিমিয়াম মার্কেট। আপনারা দেখছেন সামনেই এনএইচ সিক্স, দেখুন গাড়ি যাচ্ছে, আমাদের ব্যানার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এনএইচ সিক্স এর ঠিক ওপরেই অবস্থিত premium market, Bagnan premium market, Bagnan Mankur মোড়। তো আপনাদের পছন্দের market Bagnan premium market, Bagnan Mankur মোড়, আজই আসুন, আজই যোগাযোগ করুন। আপনারা প্রিমিয়াম মার্কেট থেকে কেন জিনিসপত্র কিনবেন? হ্যাঁ বস, এখান থেকে জিনিসপত্র কিনুন, ব্র্যান্ডেড কিনুন, ন্যায্য মূল্যে কিনুন, সঠিক দামে কিনুন। আপনারা বিভিন্ন জায়গায় মার্কেটিং করেছেন, এখানে কিনুন, গুণগত মানসম্পন্ন কোয়ালিটি নিয়ে আমরা কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি এক নম্বর এবং দামটাও অনেক কম, তুলনামূলকভাবে অনেক কম। আপনি বিভিন্ন জায়গার থেকে অনেক কম দামে এখানে পাবেন এবং ব্র্যান্ডেড জিনিস পাবেন। হ্যাঁ, তার কারণ দেখুন, আমাদের এই company premium market all over ইন্ডিয়াতে একশো তেতাল্লিশটা ব্রাঞ্চ, ওয়েস্ট বেঙ্গলেই প্রথম।
তো আপনাদের সাথে আমরা আছি, আমাদের সাথে আপনারা আছেন তো? প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পেতে, ন্যায্য মূল্যে সঠিক দামে জিনিস পেতে এবং ব্র্যান্ডেড কোয়ালিটির জিনিস পেতে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। নামটা মনে আছে তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাগনান প্রিমিয়াম মার্কেট। কোথায়? ঠিক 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 বলছেন, বাগনান মানকুর মোড়। তো বন্ধুরা, আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন। যারা রিটেল ও হোলসেলের জন্য যোগাযোগ করতে চাইছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার Madam, good evening সবাইকে, সমস্ত ভিউয়ার্সদেরকে আবার শুভ সন্ধ্যা।
Good evening.
তো আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে বিশেষ আজকের অতিথি বলতে পারি। তো সুদূর কলকাতার মানে গড়িয়া থেকে উনি এসেছেন, আমরা বেহালা চৌরাস্তা।
Behala Chowrasta.
ম্যাডাম, আপনাদেরকে পেয়ে আমরা সত্যি গর্বিত, আমাদের অতএব শপিং মলে এসেছেন।
Thank you,
আমরা আবারও আপনাকে মোস্ট welcome জানাচ্ছি। তো ম্যাডামের সাথে গল্পের ছলে আজকে আমরা এখানকার যে সমস্ত হিউজ স্টক দেখতে পাচ্ছেন, তো ম্যাডামের সঙ্গে পরিচয় একটু হবে, একটু আড্ডা হবে, তার সাথে সাথে কি কি স্টক আছে আমরা একটু দেখে নেব।
thank you,
তো আসুন ম্যাডাম। ম্যাডাম অনেক দূর থেকে এসেছেন, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন হিউজ স্টক গ্যাজেটের বিভিন্ন ধরনের অত্যাধুনিক স্টক দেখতে পাচ্ছেন।
thank you. হ্যাঁ, তাই তো
এখানে যা কিছু দেখছেন ম্যাডাম সব ইউনিক।
সব। হুম হুম হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এখানে ইউনিক দেখছেন। আচ্ছা, এই দিকটা আসুন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর জিনিসের কালেকশন আছে এবং সেগুলো এত সুন্দর করে সাজানো আছে, দেখতেও কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, হুম,
প্লাস যারা দেখাচ্ছেন তারাও এত সুন্দর করে দেখাচ্ছেন, যার জন্য দেখতেও খুব ভালো লাগছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা
তো আমি তো আজকে স্কুল থেকে এসেছি, আহ অনেকই দূর আমি বেরিয়েছি সেই পাঁচটার সময়, এসে পৌঁছেছি বাগনানে আহ এখানে প্রায় তখন সাতটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন যাওয়ার সময় হলো, কিন্তু এত জিনিস আমি দেখে শেষ করতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা দেখবো।
thank you madam.
এটা একটা সেক্টর দেখলাম, হুম, এখানে সব জুয়েলারিজ আছে।
এটা একটা সেক্টর দেখছেন, এখানে দেখুন জুয়েলারিজ, সানগ্লাস, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন ওখানে জিন্স, হ্যাঁ ওখানে আপনার শার্ট, স্পোর্টস, বাচ্চাদের খেলনা, টয়েস, হ্যাঁ যাবতীয় দেখুন যাবতীয় বিভিন্ন এবং সবকিছু ম্যাডাম ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওখানে হচ্ছে, হ্যাঁ এদিকে সব হচ্ছে বাচ্চাদের গেমস। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে যা কিছু আপনি দেখবেন সবকিছু ম্যাডাম ইউনিক।
বাহ, হুম হুম।
হ্যাঁ
আর সব হচ্ছে আপনার হোলসেল প্রাইসে প্রায় পাওয়া যাচ্ছে।
একদম একদম। অনলাইনে আপনি যা দেখবেন তার থেকেও অনেক ডিসকাউন্ট।
হ্যাঁ, হুম হুম। ঘুরতে ঘুরতে দেখলাম এখানে আছে, তো এরকম একটা ছোট্ট জিনিস নিলাম। আমি তো ছোটদের নিয়ে আছে ফ্লোটিং পেন সেট, ঠিক আছে।
ফ্লোটিং পেন, আচ্ছা দারুণ,
আর এখানে দারুণ সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জন্য গাড়ি আছে, প্লাস শো পিসেস আছে একদম।
কি দারুণ দারুণ। এখানে দেখছেন পেন্সিল বক্স, হ্যাঁ হ্যাঁ different, একদম একদম একদম।
হ্যাঁ, এখানে different type of types of pencil boxes রয়েছে।
বিভিন্ন আপনার গানের যে সমস্ত বাচ্চাদের কোয়ালিটি, রোবট দেখতে পাচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোবট, হ্যাঁ হ্যাঁ, এই যে রোবট গুলো রয়েছে, এগুলো প্রাইস যদি একটু বলে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ প্রাইসটা দেখছেন অনলাইনে আপনি দেখতে পাবেন হাজার নিরানব্বই, আমাদের এখানে মাত্র পাচ্ছেন সাতশো নিরানব্বই।
হুম হুম, মাত্র সেভেন নাইনটি নাইন, অনেকই কমে।
হ্যাঁ এই একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন, আমরা আবার আসবো, আমরা আগে স্টক গুলো আপনাকে একটু জাস্ট দেখিয়ে দিই, আমরা আবার বিস্তারিতভাবে এটা আলোচনা করে আপনাদেরকে দেখাবো।
হুম হুম হুম,
এই দিকটা স্টোর্স দেখতে পাচ্ছেন, এই দিকটা আসুন ম্যাম, এই দিকটা বলবো।
ঠিক। হ্যাঁ
দেখতে পাচ্ছেন সব টেডি, টেডি বিয়ারের যে সমস্ত স্টক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে সব বাচ্চাদের খেলনার জিনিস রয়েছে, টেডিস গুলো সাজানো রয়েছে, কত বড় বড় সাইজের, আর কি কালারফুল।
হ্যাঁ, বাচ্চাদের খেলনার জিনিস রয়েছে, একদম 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 ইউনিক। এবং দেখুন ম্যাম এইদিকে ব্যাগগুলো দেখুন, খুব ইউনিক।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে পার্স রয়েছে, প্লাস হচ্ছে সই ব্যাগ রয়েছে, ক্লাচার রয়েছে, সব রকম।
হ্যাঁ একদম, স্কুল ব্যাগ আছে, লেডিস ব্যাগ আছে, হিউজ স্টক।
হুম, হ্যাঁ,
দেখুন এই দিক পর্যন্ত ম্যাম আমাদের একদম এই এখান পর্যন্ত।
হুম,
আমি এই দিকটা ম্যামকে একটু অনুরোধ করবো আসার জন্য।
হ্যাঁ।
এই দিকটা মোবাইল অ্যাক্সেসরিজ,
এদিকে আবার বাচ্চাদেরও কি সুন্দর বারবি ব্যাগও রয়েছে ডিফারেন্ট টাইপের, কি কিউট দেখতে প্রত্যেকটা।
একদম একদম। হুম,
কোনটা ছেড়ে কোনটা দেখবো।
এই দিকটা ম্যাম দেখুন মোবাইল অ্যাক্সেসরিজ, যাবতীয় যাবতীয় মোবাইল অ্যাক্সেসরিজ।
হুম, হ্যাঁ হ্যাঁ, এদিকটা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ। হ্যাঁ হ্যাঁ,
এবং এর সাথে সাথে ম্যাম স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের প্রচুর কালেকশন, এর সাথে সাথে ড্রোনের প্রচুর কালেকশন রাখা হয়েছে, সব নিত্য নতুন এবং সব ইউনিক।
হুম হুম হুম,
আমরা ড্রোন সাধারণত দেখেছি আকাশ ওড়ে, মাঝ আকাশ ওড়ে।
সবই। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আপনি যে ধরনের ড্রোনের ভ্যারাইটিস পাচ্ছেন, জলেও যদি পড়ে যায় জলেও চলবে এবং আকাশেও চলবে, এই ধরনের ইউনিক প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আর এই ধরনের ইউনিক প্রোডাক্ট
এ ওই স্মার্ট ওয়াচের দাম কিরকম আছে প্রাইস?
দাম আছে একদম। ও আমি এটা আমরা গর্ব করছি না, এটা হচ্ছে আপনি আপনি নেটে আপনি ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো যেখানে আপনি সার্চ করুন দেখবেন অনেক দাম।
হুম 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 হুম, আচ্ছা,
এটা আঠেরোশো পঁচিশ টাকা আপনার অনলাইন রেট, এখানে আপনি পাচ্ছেন মাত্র বারোশো উনপঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিসকাউন্ট দেখুন শুধু।
আর এটা?
এটা এটাও আপনার আছে একটা দারুণ প্রোডাক্ট। হ্যাঁ, এটা স্মার্ট ওয়াচ দারুণ, মানে এটা হচ্ছে আপনার আঠেরোশো নিরানব্বই টাকা, আমাদের এখানে পাচ্ছেন মাত্র তেরোশো উনপঞ্চাশ।
হুম, আচ্ছা, নয়েজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরানব্বই, এটা তেরোশো উনপঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, অনেকই কম দাম।
প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পেতে গেলে আপনাকে আসতেই হবে বাগনান প্রিমিয়াম মার্কেট।
হুম, ঠিক, হ্যাঁ, নিশ্চয়ই।
দেখুন চারিদিকে, এবং এখানে ড্রোনের ড্রোন দেখতে পাচ্ছেন, স্মার্ট ওয়াচের একদম লাইন, সারিবদ্ধ লাইন।
হুম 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 হুম, হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার হেয়ার স্পোর্টসের লাইন, এইরকম মোবাইল অ্যাক্সেসরিজের দারুণ দারুণ লাইন, বিভিন্ন অত্যাধুনিক ডিজাইনের ব্যাক কভারের লাইন,
হুম, খুব ভালো কালেকশন, মানে যারাই আসবেন কেউ কিন্তু খালি হাতে ফিরে যাবেন না, এইটুকু বলতে। এখানেও বাচ্চাদের হ্যাঁ মোটর বাইক রয়েছে।
ইউনিক মোটর বাইক, ইউনিক গাড়ি, ইউনিক সব, এগুলো সব রিমোট কন্ট্রোল, সব রিমোট কন্ট্রোল, বাচ্চাদের দারুণ।
হুম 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 হুম, এটা পিয়ানো, পিয়ানো সেট।
হ্যাঁ, এটা পিয়ানো। হ্যাঁ, গান তো আমরা সবাই ভালোবাসি, যদি গুনগুন করে একটু গেয়ে ওঠাই যায় তো দারুণ একটা পিয়ানো বাচ্চাদের ভালো লাগবে।
হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
বাচ্চাদের আধুনিক, মানে আপনার বাচ্চাদের যদি স্মার্ট করতে চান, ভিউয়ার্সদের আবারও বলছি, তো আসুন এই ধরনের নিত্য নতুন ডিজাইনের খেলনা দেখুন। ম্যাম তো আমাদের সাথেই আছে, ম্যামের সাথে একটু আড্ডা হচ্ছে। এই এরপরে আমরা হ্যাঁ আসুন,
এরপরে আমরা শুজ সেকশনে চলে যাচ্ছি।
আমার জিনিসগুলোর সাথে এটা ঢুকবে। হ্যাঁ,
আচ্ছা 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 ম্যাম, আরো কিছু নিতে চাইছেন?
এখানে, হ্যাঁ, এখানে বাটা থেকে আরম্ভ করে বাটা, অ্যাডিডাস, ল্যান্সার, শ্রীলেদার্স, ক্রোমা, সবার কিন্তু ব্র্যান্ডেড যত কোম্পানি তাদের কিন্তু, হ্যাঁ, নাইক, হ্যাঁ, এদের সব শুজ রয়েছে।
এখানে দেখুন, হ্যাঁ, বাটা, লান্সার, আপনার শ্রীলেদার্স, ঠিক আছে, পুমা, নাইক, সব সব দেখছেন একদম নাইক। হুম, রেট আছে তিন হাজার নশো নিরানব্বই, দাম পাচ্ছেন মাত্র নশো উনিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে দেখিয়ে দাও।
একদম একদম দেখে নিন,
হ্যাঁ, তিন হাজার নশো নিরানব্বই, সেটা কিন্তু নশো উনিশে পাচ্ছেন,
কোনো কপি পাবেন না, অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে তো আমরা একদম original,
Only nine hundred nineteen.
only nine hundred ninety. একদম।
আর অনেক রয়েছে, এখনো সবকিছু ডিসপ্লে করা হয়নি, চলছে।
এখানে দেখছেন বাটা, চলছে আমাদের হিউজ স্টক চলছে, দেখতেই পাচ্ছেন বাটা।
হ্যাঁ, হিউজ স্টক দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে আছে শ্রীলেদার্স, এখানে লেডিস ভেরিয়েন্ট।
আর এখানে লেখাই রয়েছে seventy to eighty five percent off.
একদম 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 ম্যাম, একদম। হ্যাঁ, তো এখানে এখানে আসছেন, হ্যাঁ, খাদিমস আছে, লেডিস।
প্রচুর কালেকশনস, লেডিস অ্যান্ড জেন্টস সবার।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন লান্সার।
হুম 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 হুম
আপনি কেন আসবেন প্রিমিয়াম মার্কেট?
আলট্রা সফট ফ্লেক্সিবল শু।
হ্যাঁ, যেমন কোয়ালিটি তেমন ব্র্যান্ড তেমন দাম, আপনাকে আসতেই হবে।
হুম, ঠিক তাই, ঠিক তাই।
কোথায় আসবেন নামটা মনে রাখবেন, বাগনান প্রিমিয়াম মার্কেট, বাগনান মানকুর মোড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন ম্যাম সাথে আছে। ম্যাম আবার একটা আমরা শ্রীলেদার্স দেখতেই পাচ্ছেন।
হুম, হ্যাঁ, বাহ, হ্যাঁ, কি স্মার্ট দেখতে, হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, খুব ব্র্যান্ডেড, স্মার্ট, একদম একদম। এখানে আছে স্পোর্টসের লান্সার, হ্যাঁ, অ্যাডিডাস, লান্সার আবার পাচ্ছি হিউজ স্টক, কত বলবো।
হ্যাঁ, হুম
আবার শ্রীলেদার্স, হ্যাঁ, নাইক, ঠিক আছে, এইরকম প্রচুর স্টক।
হুম হুম হুম
আপনি যা খুঁজবেন যা খুঁজবেন। দেখুন আমরা আবার একটা লান্সার পেয়ে গেছি, একদম।
হুম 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 সিক্স নাইনটি নাইন এমআরপি, সেলে আপনি পাচ্ছেন অনলি টু থার্টি নাইন।
দাম দেখুন, দেখুন একদম। এবং ওপরে দেখতে পাচ্ছেন স্টক দেখুন, শুধু স্টক দেখুন।
হুম হুম হুম
আপনি বাটা, পুমা, নাইক, অ্যাডিডাস কি চাই, যা চাইবেন সমস্ত কিছু পাবেন
সবকিছু এক জায়গায় পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একই ছাতের তলায় কত রকমের কালেকশন, মানে এক জায়গায় এসে আপনাদের ফিরে যেতে হবে না।
একদম। হ্যাঁ, ফিরে যেতে হবে না, মানে ব্যাগ খালি আনতে হবে আর ভর্তি করে নিয়ে যেতে হবে।
এটা নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, তো ম্যাম আমরা ম্যাডামকে পেয়ে সত্যি খুব গর্বিত। তো দেখুন আমাদের এখানে যে সমস্ত ইউনিক প্রোডাক্টগুলো, আমি আরেকবার ম্যামকে অনুরোধ করব, তো দেখুন এখানেও যে সমস্তগুলো, হ্যাঁ, বিভিন্ন শোপিস, আপনার স্পোর্টসের শুজ, আচ্ছা তারপরে এটাও একটা unique product ma'am, unique item, microphone, আমি ওখানেও দেখিয়েছি, এটা ব্লুটুথ কানেক্ট হবে, তার সাথে আপনি অ্যানাউন্সমেন্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ইয়ে রয়েছে, শোপিস রয়েছে। হুম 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 আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এটা একটা অ্যাট্রাকটিভ, কেন নিজের ভয়েসটা যখন আমরা নিজে শুনবো তখন একটা আলাদা মাত্রা পাই, বিশেষ করে বাচ্চাদের, তাদের খুব ভালো লাগবে একটা ইউনিক, হ্যাঁ এই ধরনের।
হুম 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 বাহ, আচ্ছা আচ্ছা,
দেখুন ব্লুটুথ কানেক্ট করে স্পিকার আছে, প্লাস আপনি অ্যানাউন্সমেন্ট করতে পারবেন, প্লাস গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
তো কাকিমা এসছে
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর
পুরো ফ্যামিলি নিয়ে, আমি আমার তরফ থেকে বলবো আমি খুব খুশি, অত্যন্ত খুশি।
হুম হুম
ইলেকট্রনিক গুড। হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমাদের ইউনিক আইটেম আপনারা প্রচুর পাবেন, যেহেতু আমাদের ভালো করে সাজানো হয়নি, প্রচুর চলছে।
এখনো চলছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ঠিক তাই।
যত আনকমন জিনিস বিশেষ করে পাবেন, যেটা আপনি বিশেষ করে অনলাইনে বাচ্চারা দেখছে
হ্যাঁ,
হুম হুম
পাচ্ছে না, হয়তো অনলাইনে পেমেন্ট করার পরে মাল আসছে না, প্রোডাক্টটা আসছে না, ভয়ের ব্যাপার।
হুম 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 হুম
এখানে কোনো ভয় ভয়ের ব্যাপার নেই।
হুম হুম
একদম।
ফিজিক্যালি দেখুন, চালান এবং অনলাইনের থেকে অল্প অল্প মূল্যে আমাদের কাছে প্রোডাক্ট কিনুন।
হুম হুম,
এবার কাকিমাকে এদিকটা দেখো, কার্টুন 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 কোনো মানে যদি আপনারা কেউ কপি প্রমাণ করতে পারে তাকে এরকম দশ পেটিই দেওয়া হবে।
ঠিক তাই। এখানে এই দিক দিয়ে দেখো তাহলে ভালো দেখতে পাও। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এইগুলো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড কোম্পানির মাল। দেখুন কেউ পাবে না, এখনো নতুনের গন্ধ ছাড়েনি। দেখুন এই জুতোগুলো আপনার কিনতে গেলে, কাকিমাকে আমি দেখাবো, দেখুন অনেকে কিনতে যায়, যে ভাইরা ভিডিওটা দেখতে বলবো দুশো উনত্রিশ টাকা কিনতে যাবেন, দেখবেন বললো দাদা এতে তো লাভ কম, ব্র্যান্ডেড কোম্পানি, দশ টাকা ছেড়ে দিচ্ছি, দুশো টাকায় দিবে, একশো নব্বই টাকায় দিবে, আশি টাকা দিবে, এর থেকে কমে তো দিতে পারবে না।
হুম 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 হুম,
আমাদের এখানে একশো ন টাকা, কেন কিনবে না?
ও ভাবা যায় একশো
গ্যারেন্টি এবং পেটি পেটি
হ্যাঁ,
ন টাকায়,
পেটি পেটি
মাত্র একশো ন টাকা।
মাত্র একশো ন টাকা,
এবং সব কোম্পানি, আপনি শ্রীলেদার্স পাবেন, বাটা পাবেন, অ্যাডিডাস পাবেন, নাইকি পাবেন, ওয়ার্কার
হ্যাঁ, কি সুন্দর।
কি দারুণ।
পাবেন, সব কোম্পানির জুতো পাবেন।
হুম হুম, বাহ, খুব ভালো।
এই দেখুন একদম ওজন দেখুন, একদম যা দিকে যারা বলবো
হুম, লাইট ওয়েট।
লাইট ওয়েট,
একদম লাইট ওয়েট, মানে আমরা দাম নিয়ে মেন,
হুম
একদম একদম
দাম ভালো তো সব।
হুম হুম,
সব ভালো,
হ্যাঁ আমরা
ঠিক তাই।
কোয়ালিটির শেষ কথা।
হ্যাঁ
হ্যাঁ,
আর দাম তো আর আপনারা নিজে চোখেই দেখছেন,
হ্যাঁ আমাদের তো
ঠিক
একদম একদম লোকাল কিছু,
লোকাল কিছু নেই, সব ব্র্যান্ডেড।
ঠিক।
প্যান্টগুলো
সব ব্র্যান্ডেড।
আর ট্রায়াল রুমও
দেখো, প্যান্ট যেমন কাকিমাকে,
আচ্ছা হ্যাঁ
রয়েছে খুব
হ্যাঁ
ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ
সুন্দরভাবে, লেডিস জেন্টস
কাকিমাকে একবার আমাদের ল্যাঙ্গার প্রোডাক্টটা দেখান, ইউনিক
হুম হুম
জুতো ইয়ে করা।
যেসব লেহেঙ্গা কলকাতায় পাবেন আমাদের কাছে পাবেন,
হুম
তো
দুটো একটা খুলে দেখাও, খুশি
হুম হুম।
ম্যাডাম যেহেতু আছেন, হ্যাঁ
হবো। আর কাকিমা নিজের চোখে দেখলে আমার আমাদের আমাদের ভরসা বাড়বে এবং কাকিমা প্রোডাক্টটা দেখবে।
আর এখানে সব কসমেটিক্স রয়েছে, সুন্দর করে ডিসপ্লে করা, সমস্ত রকমের কসমেটিক্স রয়েছে।
হ্যাঁ এখানে সব কসমেটিক্স দেখতেই পাচ্ছেন, সুন্দর করে ডিসপ্লে করা আছে। হুম, মানে যা চাইবেন আপনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিপস্টিকের দাম খুবই কম, ফর্টি নাইন আছে, সিক্সটি নাইন আছে, খুব সুন্দর সুন্দর শেডস রয়েছে।
খুব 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 কম, একদম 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 দেখতেই পাচ্ছেন। আপনি মার্কেটে পাচ্ছেন এটা ওয়ান নাইন সেভেন, মানে ওয়ান নাইনটি সেভেন অর্থাৎ একশো সাতানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক তাই।
এখানে পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ টাকা। তো আর দেরি কিসে, দেরি না করে আপনারাও চটপট চলে আসুন।
হুম, চলে আসুন। হুম,
আর হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা যারা হোলসেল বা রিটেলের জন্য যোগাযোগ করতে চাইছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর তো চলছে ম্যাডামের সঙ্গে।
একদম। আর সবচেয়ে বড় কথা, এত সুন্দর অ্যাম্বিয়েন্স এখানে, যেটা দেখে আমি তো কলকাতায় থাকি সাউথে, যার জন্য আমি অনেক জায়গায় যাই, কিন্তু এখানে এত সুন্দর অ্যাম্বিয়েন্স দিয়ে সাজানো হয়েছে এবং চেষ্টা করা হচ্ছে এটাকে আরো ফ্লারিশ করবার জন্য।
হুম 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 আরো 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 হ্যাঁ
তো এখনো দেখুন এখানে কত জিনিস রয়েছে যেগুলো আনপ্যাক করা হয়নি, এখনো কাজ চলছে, এগুলোর ওপর ট্যাগড হয়নি এই জিনিসগুলো, সমস্ত চলছে।
কত কত হ্যাঁ হুম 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 ট্যাগ চলছে একদম।
হ্যাঁ, তুমি একটু এইটা একটু দেখাও না, এই যে লেহেঙ্গা দেখুন কি সুন্দর দেখতে।
দেখছেন ম্যাম লেহেঙ্গার, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন পুরো একদম কারুকার্যময় ভর্তি, সৌন্দর্যে একদম ভর্তি, হোল বডি একদম কারুকার্যময়।
হুম হুম হ্যাঁ, এই যে কি সুন্দর দেখতে, একদম।
দেখুন এই সৌন্দর্য গেট আপ, কি কালারফুল একটা ড্রেস, ও ওয়াও, অপূর্ব, ওয়াও, দারুণ।
হুম, অপূর্ব, খুব সুন্দর, যেমন সুন্দর কাজ তেমন সোবার।
প্রচুর প্রচুর huge stock, huge stock ma'am.
হ্যাঁ, খুব সুন্দর।
তো ম্যাম এসেছেন, ম্যামের মহামূল্যবান কথা আমরা মাথায় রাখবো, ম্যামের আশীর্বাদ আমরা পাথেয় করে চলবো। সত্যি ওনাকে পেয়ে আমরা সত্যি গর্বিত, আপ্লুত।
আর এখানে সব হ্যাঁ হ্যাঁ জেন্টস এর রয়েছে, হ্যাঁ জেন্টস সেকশন এটা।
এখানে সব শার্ট, টি শার্ট, হ্যাঁ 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 জেন্টস চলেছেন। তো আমি অনুরোধ করবো, হ্যাঁ এখানে এগুলো তো আছেই। তো ম্যাম
হ্যাঁ, আর আচ্ছা হ্যাঁ, এটা একটু খুলে দেখিয়ে দিন।
দারুণ একটা ইউনিক প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ খুলে দেখিয়ে দিই, কি দারুণ ম্যাম,
ও
কি দারুণ এটা দেখছেন।
হ্যাঁ,
এবং খুব ইজি ভাবে এটাকে ব্যবহার করা যায়, খুব ইজি ভাবে।
আচ্ছা, জাস্ট এটাকে এরকম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জাস্ট এটাকে এইরকম ভাবে শিফট করবেন, আপনার যেখানটায় মনে হবে সেই জায়গাটা একবার শুধু জাস্ট করলে ওই রুমোটো ভাবটা থাকবে না, আপনার জামাটা স্মুথ হয়ে যাবে এবং আগের মতো উজ্জ্বল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ, ভেরি গুড।
হুম, খুব দারুণ, খুব দারুণ।
হ্যাঁ, আচ্ছা,
তো এখানে অনেক প্রোডাক্ট আছে যেগুলো খুব ইউনিক। তো এই দাদাভাই দেখছেন একটা প্রোডাক্ট, তো দাদাভাইকেও একটু দেখিয়ে দিই।
হুম,
প্লাস এটা হচ্ছে ম্যাম অ্যালার্ম লক, এটা হচ্ছে একটা অ্যালার্ম লক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই এই অ্যালার্ম লকটা আপনি অতি সহজেই ব্যবহার করতে পারবেন। এরকম এটার ব্যবহারটা ক্যামেরার ওপারে যে সমস্ত ভাইরা আছে, দাদা ভাইরা আছেন, বৌদিমণিরা আছেন, তো তাদেরকেও আমি বলে দিই, দেখুন বিষয়টা খুব ইজি। এটাকে আমি খুললাম, খুলে আবার আমি এইরকম করলাম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা বাজিং সাউন্ড হলো।
হ্যাঁ সাউন্ড হলো।
আচ্ছা, ও সে খুলতে চেষ্টা করছে।
দেখুন সে খুলতে যখনই চেষ্টা করবে, দেখেছেন একদম ইউনিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ইউনিক তো বন্ধুরা, অটোমেটিক
হুম হুম হুম, বাহ,
অবশ্যই অনেক।
দেখেছেন।
কি কস্ট করেছেন এটা আপনারা?
এটার দাম আছে, হ্যাঁ এটার দামটা আমি বলে দিচ্ছি। এটার দাম আছে অনলাইন, আপনি সার্চ করেও দেখে নিতে পারেন, অনলাইনে আপনি পাবেন চারশো নিরানব্বই টাকা, আমাদের এখানে মাত্র দুশো নিরানব্বই টাকা। এবং কোনো অপরিচিত ব্যক্তি যদি বাড়িতে আসে বা কেউ কোনো কারণে যদি আপনার লকটাকে টানে, অটোমেটিক আপনি বুঝতে পারবেন, আপনাকে সতর্কবার্তা হিসাবে জানিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
তো ম্যাম এখানে আসছি, এখানে দেখুন এটাও বাচ্চাদের একটা L C D drawing pen case, যা কিছু ড্র করলো, তারপর মনে হলো এটা আমি ডিলিট করে দেবো, ডিলিট বাটন প্রেস করবেন, চলে যাবে, ডিলিট হয়ে
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, ডিলিট হয়ে যাবে।
বাহ, হ্যাঁ, এটারও দাম খুব কম।
দারুণ একটা ইউনিক প্রোডাক্ট ম্যাম। এখানে যা কিছু দেখছেন এটারও দাম খুব কম, ওয়ান সেভেন্টি nine
হ্যাঁ, ওয়ান সেভেন্টি নাইন মাত্র, M R P two twenty five, but ইয়ে সেলিং প্রাইস হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন।
একদম।
খুব সুন্দর আইডিয়াগুলোই খুব সুন্দর। তাও এখনো সব রকম কালেকশন এখনো আনপ্যাক করা হয়নি।
মামা বলো। না না আসেনি। ম্যাম এটাও একটা বলবো, এটাও এখন ট্রেন্ডিং, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে এটা খুব একটা ইউনিক প্রোডাক্ট, খুব ইউনিক প্রোডাক্ট।
হুম,
এটা ম্যাম হচ্ছে মোবাইল রিডার ফ্যান বা মোবাইল কুলিং ফ্যান।
কি জিনিস এটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার মোবাইল হিট হচ্ছে, যারা গেম খেলছে বা কথা বলছেন বেশিক্ষণ মোবাইল হিট হচ্ছে, এটা যদি অ্যাডজাস্ট করে করা যায়, এটা মোবাইলের সঙ্গে অ্যাডজাস্ট করলে মোবাইলটা ঠান্ডা থাকবে, মোবাইল আর হিট হবে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তার মানে মোবাইল যতক্ষণ চার্জ হবে ততক্ষণ এটাকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যতক্ষণ আপনি চার্জ পারপাসেও ব্যবহার করতে পারেন, কি আপনার ফোন হয়তো অটোমেটিক কোনো কারণে হিট হচ্ছে, বা যারা গেম খেলছে ফোন হিট হয়, সেই সময় আপনি এটাকে অ্যাডজাস্ট করে দিন।
হ্যাঁ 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 অ্যাডজাস্ট করে দিতে। আচ্ছা,
তাহলে এবার দামটাও একদম খুব সাতশো টাকা আপনি অনলাইন পাচ্ছেন, আমাদের এখানে পাঁচশো নিরানব্বই একদম।
হুম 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 হুম, ফাইভ নাইনটি নাইন। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইরকম প্রোডাক্ট আমরা সত্যি ম্যামকে পেয়েছি। আমরা আবারও বলবো আমরা খুব গর্বিত আমাদেরকে ম্যাম এইভাবে সময় দেওয়ার জন্য, আমরা আপ্লুত। ম্যাম এসেছেন, সত্যি আমরা খুব গর্বিত।
এই সেক্টরটা শুধু দেখানো বাকি আছে।
হ্যাঁ, এই এখানে আপনি পাচ্ছেন মিনি হেডফোন, মানে মিনি ফ্যান, যেটাকে আপনি খুব গরম হচ্ছে হয়তো বা রোদ্দুরে আপনি বেরিয়েছেন, ছোট্ট, হুম, প্লাস একদম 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 এটা আমি দেখিয়েও দিই ভিউয়ার্স ভিউয়ার্সদের, একদম একদম।
হ্যাঁ, এই ফ্যানগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, প্লাস এটার সাথে ছোট স্ট্যান্ডও দেখলাম আছে। হ্যাঁ, বেশ ঠান্ডা হাওয়া, আমি নিলাম তো একটা।
আচ্ছা ম্যাম নিয়েছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ ঠান্ডা হাওয়া।
একদম দারুণ দারুণ, আবার সেট করে দেওয়া যায়।
হ্যাঁ, আবার ওটাকে সেট করে দেওয়া যাচ্ছে স্ট্যান্ডের মধ্যে।
এখানে আরো অনেক অনেক আছে, যা কিছু হয়তো রাত্রির হয়ে যাবে, ভোর হয়ে যাবে, কিন্তু এতটা সময় আমরা নেব না।
হ্যাঁ, হুম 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 হুম
এখানেও কিছু কিছু সেফটি আছে, কিছু সেফটি পারপাস, বিশেষ করে মেয়েদের নিরাপত্তার কথা মাথায় রেখে আমরা এই সমস্ত ইউনিক প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করতে চলেছি বা আমরা এনেছি।
হুম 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 হুম
এইগুলো হচ্ছে ম্যাম এইচডি ক্যামেরা পেন,
হুম,
এর মধ্যে ক্যামেরা আছে, কি ইউনিক তাই না?
আচ্ছা
এর মধ্যে ক্যামেরা আছে, এর মধ্যে এই পেনটা আমরা যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারি, কিন্তু কোনো কোনো কিছু থেকে আমরা আমাদের নিজেদেরকে সেফটি রাখার জন্য এর মধ্যে আপনি রেকর্ড পাবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা
এটাকে আপনি পেন ড্রাইভ চালিয়ে আপনি দেখতে পারেন পরে কি কি রেকর্ড হয়েছে।
আচ্ছা, আর তোমার ভয়েস রেকর্ডও হয়ে যাবে।
হ্যাঁ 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 একদম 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 সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সুন্দর তো।
কি দারুণ দেখুন, দারুণ একটা ইউনিক প্রোডাক্ট। আচ্ছা এখানে আরো আরো একটা কয়েকটা দেখাই যে সমস্ত আমি ম্যামকে পেয়েছি, আপনারাও দেখলে অবাক হবেন। একই ছাদের তলায় বাগনান শহরের বুকে, হ্যাঁ এই রকম ম্যাম, এটা আমরা ন্যাচারালি দেখতে পাচ্ছি একটা চশমা, কিন্তু শুধু ম্যাম এটা চশমা নয়, এর মধ্যে ক্যামেরা আছে, এর মধ্যে ক্যামেরা আছে।
হুম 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 হুম, আচ্ছা, ও
এই দেখুন ম্যাম, এখানে এখানে ক্যামেরা,
আচ্ছা আচ্ছা, ও এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে এই যে ক্যামেরাটা ফিট করা এখানে।
হুম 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 এখানে এখানে আছে, এখানটায় আছে। হুম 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 ওখানে তো আছেই। এই সোজা একটা সেন্স আছে দেখুন, এই সোজা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
মানে আমরা ক্যামেরার মধ্য দিয়েও আপনি আপনার নিরাপত্তাকে, আপনার সেফটিকে বজায় রাখতে পারেন।
হুম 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 হুম। এটা কি ব্যাটারিতে চার্জিং সিস্টেম এটাও?
চার্জিং সিস্টেম এটা নিজের সেফটি সুরক্ষার জন্য আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন।
আচ্ছা, বাহ, খুব ভালো জিনিসটা।
এই ধরনের ইউনিক প্রোডাক্ট পেতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে কোথায় না বাগনান প্রিমিয়াম মার্কেটে।
হ্যাঁ, হুম হুম,
মনে আছে ঠিকানাটা?
হ্যাঁ, বাগনান প্রিমিয়াম মার্কেট।
বাগনান মানকুর মোড়।
হ্যাঁ হ্যাঁ
এটা ম্যাম দেখুন, এটা ম্যাম ন্যাচারালি কি গাড়ির চাবি, চার চাকা ফোর হুইলারের চাবি, কিন্তু ম্যাম এর মধ্যেও ক্যামেরা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখছেন,
আচ্ছা, ও আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর জিনিস দেখুন।
এর মধ্যেও দেখছেন ক্যামেরা, দেখুন এর মধ্যেও ক্যামেরা
হ্যাঁ, নিজেদের সেফটির জন্য এগুলো আমাদের সবসময় দরকার।
সবসময় প্রয়োজন।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ
আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেহেতু ডিজিটাল যুগে বাস করছি, তো ম্যাম তো আরো বিস্তারিতভাবে জানেন এবং বলবেন।
হ্যাঁ,
এছাড়াও ম্যাম আমাদের আরো একটি ইউনিক প্রোডাক্ট, এটা হচ্ছে জামার বোতাম ক্যামেরা।
হুম,
এর মধ্যে বটন আছে, সেটা খুললে আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা,
আমাদের যে শার্ট টি শার্টে যে বটনগুলো হয়, হ্যাঁ, তো এর মধ্যে সেই বটনগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বোতামের মধ্যে আপনি ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো তাহলে কি বলো, এই যে, ও এগুলো তো হ্যাঁ হ্যাঁ, ইউএসবির মধ্যে এগুলোকে ইয়ে করতে হবে, লাগাতে হবে।
মানে হ্যাঁ, এইগুলো হচ্ছে চার্জিং, মানে হ্যাঁ এগুলো চার্জিং এর ছাড়া তো হবে না। তার কারণ এই আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি এই ধরনের ডিজিটালাইজেশনে বাস করে যদি না এই রকম আমরা নিজেদেরকে আপডেট করতে পারি, নিজেদেরকে মেলে ধরতে পারি, আমরা তাহলে পিছিয়ে পড়বো।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমার সাথে কেউ আপনার বাড়ির সাথে করুক বা আপনার বাড়ির কোনো মহিলার সাথে কেউ যদি মিসবিহেভ করে বা কোনো অন্যায় করে, সেটা আমরা সাথে সাথে রেকর্ড করতে পারবো।
হুম
আমরা অভিভাবকরা হিসাবে বা অভিভাবক হিসাবে তাদেরকে যদি এই ধরনের জিনিসগুলো তুলে দিতে পারি, আমরা মনে করব যে অনেকটা নিরাপত্তা বা তাদেরকে সুরক্ষা দিতে পারবো।
হুম হুম, ঠিক ঠিক, খুব ভালো। সমস্ত আইডিয়াস গুলো না আসলে বুঝতে বুঝতে পারবেন না। একবার এসে ঘুরে যান, দেখে যান, এখানকার ফ্লেভার খুব ভালো লাগবে।
হুম,
আর সবচেয়ে ভালো লাগলো এখানকার আতিথেয়তা। এরা এত সুন্দরভাবে সবকিছু আহ মানে আমাদের দেখালেন, বোঝালেন আর সময় দিলেন সবকিছুতেই, যেটা যখন জিজ্ঞেস করছি সেটাই আমার খুব ভালো লেগেছে। Thank you, ভালো থাকবেন।
তো মাঝখানে আবার
যা দেখে গেলাম আমি কিন্তু আজকে শেষ করতে পারলাম না। সুতরাং কথা হচ্ছে যে এত স্টক, এত স্টক, আবারও বলছি অনেক কিছু আনপ্যাক করা অবস্থায় রয়েছে, সবকিছু প্যাক এখনো প্যাকিং খোলা হয়নি।
হ্যাঁ,
এসে দেখে আপনারা এটা উপলব্ধি করে যান, হ্যাঁ, তবেই আপনাদের ভালো লাগবে। আর কোথায় আসবেন? বাগনান প্রিমিয়াম মার্কেটে, হ্যাঁ একদম মানকুর মোড়।
প্রিমিয়াম মার্কেট, বাগনান মানকুর মোড়।
আর সেটা হচ্ছে একদম মেইন রোডের ওপরে।
একদম।
আর আজকে আমি তো অনেক দূরে যাব, যার জন্য আমার পক্ষে এত কিছু দেখানো সম্ভব হলো না। একদিন এসে আপনারা বেশ খানিকটা সময় নিয়ে আসুন, ওদের সাথে সময় দিন, ওদেরও ভালো লাগবে আর অনেক জিনিস জানতে পারবেন, যেটা আমার একদিন।
একদম। তো ম্যাডামরা সপরিবারে এসেছেন, আপনাদেরকেও অনুরোধ করব আপনারাও সপরিবারে আসুন।
হ্যাঁ, সব।
সবাইকে রইল সাদর আমন্ত্রণ, আপনারাও আসুন, ঘুরে যান, স্টক দেখে যান।
হুম,
তো আমরা ম্যামকে পেয়ে সত্যি গর্বিত, আবার রিপিট করলাম, আপ্লুত। ম্যাম আমাদের সাথে সময় দিলেন, তো অনেক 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 ধন্যবাদ ম্যাডাম। আবার আসবেন, খুব ভালো লাগলো।
আমিও ধন্য।
হুম, সাবধানে যাবেন।
সাবধানে যাবেন।
হ্যাঁ,
নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন।
তো আপনাদেরকে বলছি, আমাদের যা বড় ওয়্যার হাউস আছে এবং যা স্টক আছে, একদিন লাগবে, শোলে বইয়ের থেকে বড় হয়ে যাবে যদি ভিডিও ছাড়ি।
Thank.
একদম
তো আপনাদেরকে বলবো বেশি বেশি করে শেয়ার করুন।
একদম
আপনারা আমাদের যে ক্যাটলগ নাম্বারটা আছে, হ্যাঁ ওই যে স্ক্রিনের উপরে নাম্বারটা দেখছেন, ওই যে লাস্টে জিরো সেভেন, ওই নাম্বারটা হাই লিখুন, আপনার কাছে ক্যাটালগ চলে যাবে।
একদম লিঙ্ক চলে যাবে।
আপনারা ঘরে বসে বসে আমাদের প্রোডাক্ট কিনতে পাবেন এবং দেখতে পারবেন। রেটটা দেখুন, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, আপনারা দয়া করে এসে একবার ঘুরে যান, পায়ে ধুলো দিয়ে যান, যে রেট ঠিক থাকলে তবে আপনারা কমেন্ট করুন এবং ভিডিওটা কেমন লাগলো সে কমেন্ট করে জানান, ফলো করুন ও শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।